হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো রোজকার মতো আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে রবিশঙ্কর বার্ডস ফার্মে। ভিডিওটা হচ্ছে আমার একটা লোটন একটা ভাই অর্ডার করেছিল। তো আমার ভিডিওটা দেখে ওনার খুব পছন্দ হয়েছিল একটা লোটন। উনি বলছেন যে একটা মেলের প্রয়োজন। সেই মেলটা আমার কাছে অনেকদিন থেকে আছে। তো ওই মেলটা খুব একদম একদম ফিট মেল, মানে একদম রানিং কন্ডিশনে আছে। ওই মেলটা আমার কাছে ছিল অনেকদিন। তো আজকে ও ভাই বলছে যে ওই মেলটা ওনার দরকার, পছন্দ হয়েছে। তো সেই মেলটা আমি ডেলিভারি করার জন্য বেরিয়ে যাচ্ছি। তো ওই লোটনের মেলটা তোমাদের সামনে দেখাচ্ছি। এই মেলটা এখনই ডেলিভারি করব। তো চলো ভিডিওটা শুরু করতেছি, তোমরা সবাই দেখতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করছি। এই মেল পাখিটা এখনই কালকে এক ভাই অর্ডার করেছিল, এই যে মেলটা। তো এটা আমি ভাবছিলাম মাস্টার পেয়ার করব, তার জন্য আমার কাছে এটা ছিল। তো পাঞ্জাগুলো আমি অলরেডি কেটে রেখে দিয়েছিলাম। তো উনি বলছিলেন যে পাঞ্জাগুলো দেখাতে, তো এক পিস এই পাঞ্জা বেরিয়েছে। এইটা সব সবগুলো পাঞ্জা এইভাবে একটা একটা খসে বেরোবে। তো ওনাকে একটা শর্ট ভিডিও দিয়েছিলাম হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে। তো ওনার দেখে পছন্দ হয়েছে, কোয়ালিটিটা খুব সুন্দর। তো ওনার একটা ফ্রি পড়েছিল, ফিমেল একটা ফ্রি পড়েছিল, তাই আমি মেলটা ডেলিভারি করতেছি। তোমরা সবাই দেখো, পায়রাটার কোয়ালিটিটা খুব সুন্দর। হ্যাঁ, আমি এটাকে এখনই লুটিয়ে দেখাচ্ছি কিভাবে লুটছে দেখো। ঠিক আছে, আর লুটাবো না, কেন পাখি ঘরটা একটু মাটি দিয়ে ছঁচ দেওয়া হয়েছে, তার জন্য পায়রাটা একটু ময়লা হয়ে যাবে, তার ফলে আমি লুটাচ্ছি লুটাচ্ছি না। তো এই পর্যন্ত ভিডিওটা। এবার আমি চলো এটাকে আমি ব্যাগে ভরবো, নিয়ে যাচ্ছি, তোমাদের সামনে শেয়ার করছি। চলো চলো এটা আমি ব্যাগে এখন ভরে নিচ্ছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি কিভাবে ডেলিভারি করছি, কিভাবে কি করছি। চলো ফাইনালি আমি এই ব্যাগটা নিয়ে নিয়েছি, এই ব্যাগে আমি ভরে দিচ্ছি। এই ব্যাগটা প্রচুর প্রচুর এগ্রেসিভ আছে দেখো। হুম, তো ফাইনালি আমার কমপ্লিট হয়ে গেছে। এই ব্যাগে করে আমি ওনাকে ডেলিভারি দিতে যাচ্ছি এখন। তো চলো আমি গাড়িতে রেখে দিচ্ছি এইভাবে, চলো। তো বন্ধুরা ফাইনালি আমি ডেলিভারি করতে চলে এসেছি কোলাঘাটে। তো তোমরা দেখো আমি যে কোলাঘাটে কোলাঘাটে দাঁড়িয়ে আছি। তো ফ্রেন্ডস দেখুন দাদাভাই চলে এসেছে, ওনাকে আমি পায়রা ডেলিভারি করে দিলাম। এই যে দাদাভাই। তো যে পায়রাটা আপনার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ
তো যেটা আপনাকে দেখিয়েছিলাম ওটাই পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো
ঠিক আছে।
ধন্যবাদ। যদি আর কিছু লাগে বলবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো ডেলিভারি হয়ে গেছে, আমি এখন বাড়ির দিকে যাচ্ছি।
হ্যাঁ।